তো ইবলিস এই কথা বলছিল, আমি শ্রেষ্ঠ। আগুন কোনোভাবেই নিচের দিকে যায় না, যে কোনোভাবে আপনি আগুন জ্বালাইবেন দেখবেন আগুন অটো উপরের দিকে উঠে যায়, অটো উপরের দিকে উঠে যায়। মাটি যত উপরেই ঢিল মারেন একটু পরেই দেখবেন আবার নিচের দিকে চলে আসে। তো তার যুক্তি তো ঠিকই ছিল, যুক্তি তো ঠিকই ছিল, আমার আগুন দিয়ে বানাইছো, আমি কেন সেখানে যাব? আল্লাহ কয়, আমি নির্দেশ দেওয়ার পরে আমার হুকুমের সামনে তুই যুক্তি দেখাইলে তো ফাখরুজ ইন্নাকা রাজিম, বের হ আমার দরবার থেকে, বের হ। আল্লাহ তাকে বের করে দিলেন। তাহলে প্রথম নম্বর কথা হলো, ইসলাম যুক্তি দিয়ে চলে না, ইসলাম দলিলের ভিত্তিতে চলে। কথা বলেন, দলিল কি? কোরআন। তার মানে আল্লাহর নির্দেশ হলো আমাদের জন্য দলিল। তো আল্লাহর নির্দেশ যা হবে, আল্লাহর নির্দেশ যা হবে তাই হবে, এটাই মুসলমানের জন্য মানতে হবে। চূড়ান্ত সিদ্ধান্ত এটাই আমার বন্ধুরা, আল্লাহ বলেছেন, তার উপরে আর কোনো কথা চলবে। এখন হাত দিয়ে গিয়ে ওইখানে গিয়ে হাত দেয়। বাবা মারা গেলে বাবার রেখে যাওয়া সম্পদে শুধুমাত্র বাবার মায়ের সন্তান হওয়ার কারণে তাদেরকে সমান দিতে হবে, সমান না দিলে তাদের অধিকার লঙ্ঘন হবে। আমার বন্ধুরা, এই জায়গাতে গিয়ে যারা সমান করতে চায়, এই জায়গায় গিয়ে যারা সমান করতে চায়, এদের চিন্তা ভাবনা কোনো মুসলমানি চিন্তা ভাবনা নয়, এদের চিন্তা ভাবনা হইল কুফরি চিন্তা ভাবনা। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। তাহলে স্ত্রী হিসেবে সে পাবে এককালীন কিছু টাকা, যার নাম মোহর। এটা ছেলে দিবে, স্বামী দিবে, স্ত্রী পাবে, এটা তার অধিকার। আমার ভাইয়েরা, এটা উসুল করার জন্যে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। আমার বন্ধুরা, ইসলাম নারীকে, মহিলাকে, নববধূকে এই অধিকার দিয়েছে। মোহরের টাকার কিঞ্চিত পরিমাণও যদি আদায় না হয়, তাহলে অবশ্যই তার স্বামীকে বলতে পারে যে আপনি আমার গায়ে হাত দিবেন না, হাত দিতে পারবেন না যতক্ষণ পর্যন্ত মোহরের টাকার কিছু অংশ হলেও পরিশোধ না করবেন। অধিকার কোন জায়গায় আছে আর আমরার অধিকারওয়ালারা দৌড়াদৌড়ি করে কোন জায়গায়? এটা একটা মুখরোচক স্লোগান বের করছে, বড় সুন্দর, বড় চমৎকার, নারী অধিকার, নারীর ক্ষমতায়ন, নারীর ক্ষমতায়ন, নারীর ক্ষমতায়ন। এই কথাগুলো বলে বলে মহিলাদেরকে ঘর থেকে বাহিরে নেওয়া হয়েছে। আমার বন্ধুরা, আমি জানি না আপনারা আমার এই কথার সাথে একমত হবেন কিনা, তা আমি জানি না, আল্লাহর হস্তে মাফ করে দিবেন। কোনো জায়গায় কোনো শব্দ যদি সামান্য এদিক ওদিক হয়ে যায়, আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভাইয়েরা, আমার মা, আমার বোন, তাদের এই পেট হলো সন্তান জন্ম দেওয়ার ফ্যাক্টরি। মনে হয় আমি বুঝাইতে পারছি না। এটা হলো সন্তান জন্ম দেওয়ার ফ্যাক্টরি। এটা যদি নষ্ট করে দেওয়া যায়, তাহলে এখান থেকে আর ভালো সন্তান জন্ম নেবে না। আমার ভাইয়েরা, অধিকারের নাম দিয়ে মহিলাদেরকে যদি ঘর থেকে বাহিরে নেওয়া যায়, বেপর্দা বানানো যায়, তাহলে এই পেট থেকে নেক সন্তান জন্ম নেবে না, আল্লাহওয়ালা জন্ম নেবে না। যার কারণে আজকে সেই নেককার মা না থাকার কারণে নেককার সন্তান আমরা পাই না। মা পেটে সন্তান নিয়ে টেলিভিশন দেখে, মা সন্তান পেটে নিয়ে মোবাইলে বিভিন্ন রকমের জিনিস দেখে, আর এর প্রভাব সন্তানের উপরে পড়ে, যার কারণে আজকে 15 বছর পর্যন্ত হতে পারে না, 12, 13, 14 বছরের ভিতরেই তার হাতে বাবা ইয়াবা পৌঁছে যায়। যে অসুবিধা হইলে একটু ভলিউম সেটিং দিতে পারেন। আমার ভাইয়েরা, সেজন্য আসুন, অধিকার ইসলামের যেটা দেওয়া, সেটা যদি তারা নিতে পারে আর তারটা যদি পরিশোধ করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই মহিলারা এই সমাজের ভিতরে সবচেয়ে দামি হবে, সম্মানিত হবে। জোরে কোন ঠিক না? সবচেয়ে বেশি দামি হবে, সম্মানিত হবে। আমার ভাইয়েরা, রব্বে করিম, রব্বে করিম আমাকে আপনাকে যেই বিধান দিয়েছেন পবিত্র কোরআনের মাধ্যমে, রসুল দিয়েছেন তার সুন্নাহর মাধ্যমে, এর বাহিরে গেলে, এর বাহিরে গেলে সুন্দর হতে পারে না। আমি একটা উদাহরণ মাঝে মধ্যে দিয়ে থাকি, সেটা হলো এই যে মাইক চলতেছে, মাইক মেশিন আছে, এই মেশিন দিয়ে কয়টা ইউনিট, কয়টা হরন চালাইতে পারবে, এটা যারা তৈরি করেছে তারা একটা গাইডলাইন দিয়ে রেখেছে, একটা নির্দেশনা দিয়ে রেখেছে, এই মেশিনটা দিয়ে 4টা হরন চলবে, 8টা হরন চলবে, 10টা হরন চলবে। তাহলে যারা তৈরি করেছে ক্যাপাসিটি কতটুকু দিয়েছে এটা তো তারাই ভালো জানেন, সেই আলোকেই নির্দেশনা দিয়েছে এটা দিয়ে 10টা হরন চলবে। এখন অপারেটর যদি বলে আমি কি কম বুঝি, 20টা চালাইব, এই মেশিন দিয়ে 20টা হরন চালানো যাবে, বলেন দেখি 20টা দিলে তখন অবস্থা কি হবে? পরিণতি ভালো না খারাপ? পরিণতি ভালো হবে না খারাপ হবে? অবশ্যই খারাপ হবে, অবশ্যই খারাপ হবে। আমার বন্ধুরা, তাহলে বুঝতে হবে, বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে বানাইছেন, তারা ঘরের কাজ আঞ্জাম দিবে, এটা এখানে বসে তারা তাদের অধিকার পাবে, বাহিরে যাবে, বাহিরে যাবে, আল্লাহর বিধান লঙ্ঘন করবে, অধিকার তো পাবেই না, বরঞ্চ পথে ঘাটে যেখানে সেখানে যে কোনো সময় তাদের ইজ্জত সম্মান তারা হারাইবে। ও মুসলমান, তাহলে একজনের স্ত্রী, স্ত্রী হিসাবে তার অধিকার মোহর পাবে। তারপরে এইভাবে করে যদি আরও অনেকগুলো দেখি আমরা, এই জায়গাটাতে আরেকটু ভালো করে যদি খেয়াল করি তাহলে দেখব আমরা যদি বিশ্ব নবী রহমতুল্লিল আলমিন নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে একজন স্বামী স্ত্রী হিসাবে স্ত্রীর অধিকার কি এবং মর্যাদা কি এবং তাদের অবস্থান কি। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলমিন তাদেরকে কতটা কতটা বেশি ভালোবাসতেন। আল্লাহর হাবিব বলেছেন, দুনিয়াতে তিনটা জিনিস আমার কাছে প্রিয়। এক নাম্বার হলো সুগন্ধি আমার কাছে প্রিয়, দুই নাম্বার হলো নেককার স্ত্রী আমার কাছে প্রিয়। রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর নবী বলেন, উম্মত, সারাটা পৃথিবী হলো সম্পদে ভরা সম্পদ। আদ-দুনিয়া কুল্লুহা মাতা, ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো নেককার মহিলা, নেককার মহিলা। আমার বন্ধুরা, তাদেরকে বলা হয়েছে সর্বোচ্চ সম্পদ। আওয়াজ করে বলেন, সম্মান কম হইছে না বেশি হইছে? আমার বন্ধুরা, আসুন, আমি এই জন্য বলছিলাম, লক্ষ্য করে দেখেন, একজন মেয়ে জন্মের পরে বাবার পরিচয়ে যতদিন থাকে, বাবার পরিচয়ে, বাবার লালন পালনে, বলেন দেখি তার কোনো খরচ আছে? কোনো খরচ নাই। বিয়ের পরে এককালীন টাকা পাবে মোহর বাবদ, তারপরে বাবার বাড়িতে যেই শান শৌকতে স্ট্যাটাসে মেয়েটি ছিল, স্বামীর বাড়িতে ওই শান শৌকতে ওই স্ট্যাটাসে তার স্ত্রীকে রাখা, এটা হলো স্বামীর উপরে দায়িত্ব। তার কাপড় চোপড়, ভরণ পোষণ, খাওয়া দাওয়া যাবতীয় যা আছে সব কিছুর দায়িত্ব কার? বলেন আওয়াজ করে, কার? স্বামীর, স্বামীর, স্বামীর। তাহলে সে বাহিরে যাবে কামাই করতে, না বাহিরে গিয়ে স্বামী কামাই করে তারে ঘরে বসায়া খাওয়াইবে? আমার বন্ধুরা, স্ত্রীর ঘরে থাকার কথা, উপার্জন করে স্বামী সব এনে দিবে ঘরের ভিতরে সম্মানজনকভাবে। বাবার বাড়িতে যেই সম্মানে ছিল, অন্তত সেই সম্মানে তাকে রাখার ব্যবস্থা করবে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে, ভরণ পোষণের ক্ষেত্রে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এখানে ধমকের কোনো সুযোগ নাই, গালিগালাজের কোনো সুযোগ নাই, এখানে শুধু ভালোবাসা আর মহব্বতের সুযোগ। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদেরকে এই কথা বলে দিয়েছেন, "খিয়ারুকুম খিয়ারুকুম লি আহলিহি", তোমাদের মধ্যে ওই লোকটাই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম।